হ্যালো ভিউয়ার্স, মাল্টা আসলে ইউরোপের ছাব্বিশটা যে সেনজেন কান্ট্রি আছে তার মধ্যে মাল্টা এমন একটি দেশ যে দেশের নিয়মকানুন, culture, job system, income system সব কিছুই কিন্তু বাকি যে ছাব্বিশটা দেশ আছে তার থেকে সম্পূর্ণ আলাদা। তাদের জব সিস্টেম বলেন, স্যালারি সিস্টেম বলেন, কন্ট্রাক্টে কাজের ব্যাপারে বলেন, সব কিছুই কিন্তু ইউরোপের যে ছাব্বিশটা দেশ আছে তার থেকে সম্পূর্ণ আলাদা। তো এখন আসা যাক ভিডিওর বিস্তারিত বিষয় নিয়ে, যার মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন কেন আলাদা। এক, অবৈধ অভিবাসী। মাল্টায় বেআইনিভাবে একদিনও থাকা অনেক কঠিন, কারণ এখানে প্রতিনিয়ত এসব চেক করা হয়। তাই যারা লিগ্যাল আছেন তাদের কাজের কোনো অভাব হয় না। তাই মাল্টায় ইলিগেলভাবে থাকা প্রায় অসম্ভবই বলা যায়। নাম্বার দুই হচ্ছে ভাষা। আপনারা যারা মাল্টায় যেতে ইচ্ছুক তারা সরাসরি যদি ইংলিশে কথা বলতে পারেন তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা মাল্টাতে পৌঁছালেও আপনারা জবটা রানিং করতে পারবেন। কিন্তু বাকি যে ছাব্বিশটা দেশ আছে সেখানে যদি আপনি চলে যান তাহলে ভাষাগত জটিলতার কারণে আপনার কাজ পেতে অনেক কষ্ট হবে। মাল্টা যদি আপনি ইংলিশ ভালোভাবে বলতে পারেন, অনেক ভালো না হোক অন্তত ইংলিশের বেসিকটাও বলতে পারেন, তাহলে আপনি সহজেই কাজ করতে পারবেন। মাল্টার শতকরা প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষই ইংলিশ বলতে পারে এবং ইংলিশ জানে। এখানে স্কুলগুলোতেও বাচ্চাদেরকে ইংলিশে ক্লাস করানো হয়। ইংলিশ সাবজেক্টটাকে এদের বাধ্যতামূলক করে রাখা হয়েছে। আপনি ইউরোপের অন্যান্য দেশে চলে যান, এক্সাম্পল হিসেবে আমরা ধরে নেই ইটালি অথবা ফ্রান্সের কথাই বলি, এখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইংলিশ বোঝেই না। তাই এটা মাল্টার ক্ষেত্রে একটা অনেক বড় বেনিফিট যে আপনি এখানে ইংলিশে সরাসরি সবার সাথে কমিউনিকেশন করতে পারছেন। নাম্বার তিন, জব কন্ট্রাক্ট। মাল্টায় কাজগুলো একশো পার্সেন্ট কন্ট্রাক্টে হয়, মানে আপনি অফার লেটারে যে স্যালারিটা দেখতে পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঠিক ওই পরিমাণ অ্যামাউন্টই পে করা হবে। কিন্তু ইউরোপের অন্যান্য দেশগুলোতে কন্ট্রাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করা হয় না। লাইক আপনার কন্ট্রাক্টে থাকবে আপনাকে চার ঘন্টা কাজ করানো হবে, কিন্তু আপনি কাজ করছেন আট ঘন্টা। তাই তারা ইনকাম ট্যাক্সও সরকারকে ফাঁকি দিয়ে থাকে, কিন্তু মাল্টাতে এটা একদমই করা যায় না। নাম্বার চার, পার্ট টাইম চাকরি। মাল্টায় মূলত আপনাকে সপ্তাহে পাঁচ দিন টোটাল চল্লিশ ঘন্টা, মানে ডেইলি আট ঘন্টা করে আপনার কাজ থাকবে। এই কাজের বাইরে আপনার যে কোম্পানি আছে সেখানে যদি আপনার ওভারটাইম না থাকে তাহলে আপনি এর পাশাপাশি অন্য জায়গায় অনেকগুলো পার্ট টাইম কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মাল্টা সরকার বা আপনার কোম্পানির মালিক কোনো ধরনের সমস্যা বা বাধা প্রদান করবে না।
পাঁচ নম্বর হচ্ছে মাল্টার আবহাওয়া। মাল্টার আবহাওয়া খুবই প্রাকৃতিক এবং ওয়েদার ফ্রেন্ডলি, এই জন্যই এখানে বছরে প্রচুর পরিমাণ পর্যটক আসে মাল্টাতে। আর হচ্ছে মাল্টায় মূলত নয় মাসই থাকে আপনার প্রায় গরমকাল থাকে, এই কারণে প্রচুর টুরিস্ট আসে এখানে বেড়াতে। আর বাকি যে তিন মাস শীত থাকে সেখানেও প্রচুর পরিমাণ ঠান্ডা ওরকম থাকে না, যেটা সহনীয় পর্যায়ে বলা যায় ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। সো এক্ষেত্রে বা আপনার কাজ করতেও অন্যান্য দেশের তুলনায় খুব একটা কষ্ট কম হবে আশা করছি। ছয় নম্বর হচ্ছে ট্রান্সপোর্ট সিস্টেম। মাল্টায় যাওয়ার পর আপনি একটি তালিঞ্জা কার্ড করে নেবেন। এটা করতে আপনার খরচ পড়বে প্রায় বা বিশ ইউরো। এটি করলে আপনি বাসে আপনার যাতায়াত সম্পূর্ণ ফ্রি থাকবে দিনে এবং রাতে। তবে কিছু কিছু রুটে আপনার চার্জ অ্যাড হতে পারে, আর ফেরি ইউজ করলে কিছু এক্সট্রা চার্জ অ্যাড হতে পারে। সাত নাম্বার হচ্ছে মেডিকেল ফ্যাসিলিটিস। মাল্টায় আপনি টিআরসি কার্ড পাওয়ার পরে আপনার মেডিকেল সম্পূর্ণ ফ্রি হয়ে থাকে। তাই আপনি কোনো প্রকার অসুস্থ হয়ে গেলে আপনি সেখানে স্বাস্থ্যসেবা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, যেটা আপনার জন্য অনেক বড় একটি সুযোগ বলে আমরা মনে করছি। আট নম্বরে মূলত অন্যান্য যেসব সুযোগ সুবিধা সেগুলো নিয়ে আলাপ করি ছোট পরিসরে। এর মধ্যে হচ্ছে চারটা গভর্নমেন্ট বোনাস আছে, ইয়ারে আপনার আঠাইশ দিন ছুটি আছে, ওভারটাইম প্রপারলি মেনটেন করা হয়, ছয় মাস পর থেকে আপনি সিক লিভ পাবেন। এই সব কিছু মূলত আপনার জব এগ্রিমেন্টে উল্লেখ থাকবে, তাই আপনি সহজে বুঝতে পারবেন আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন আপনার জবের ক্ষেত্রে। তো উপরোক্ত বিষয়গুলোর মাধ্যমেই আমি মনে করি মাল্টা ইউরোপের অন্যান্য দেশ থেকে আলাদা এবং আপনি ওয়ার্ক ভিসায় মাল্টাই থেকে যাওয়ার জন্য আমি মনে করি বেস্ট হবে অন্যান্য দেশ থেকে, কারণ এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আর এছাড়া আপনি যখন আরও থাকবেন, আস্তে আস্তে আপনার যখন স্কিল বাড়বে, আপনার স্যালারি বাড়বে, ইনকাম বাড়বে, আর আপনার ফিউচার গোলটা আপনি ক্রিয়েট করতে পারবেন তখন ভালোভাবে। তাই আশা করি আমার পুরো ভিডিওটি আপনি সুন্দরভাবে দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক লাইক দিবেন এবং মাল্টা যেতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, because of আমরা মাল্টার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকি এবং আমরা খুব ভালো সার্ভিস প্রোভাইড করে থাকি আমাদের ক্লায়েন্টদেরকে।